Hey, আসসালামু আলাইকুম, my name is Fahim and welcome to our channel. তো আজকে আমরা দেখব ফরসেজের Big Update, যেখানে প্রত্যেক মাসে আমাদেরকে দুইবার স্যালারি প্রোভাইড করবে অ্যান্ড হিউজ পরিমাণে স্যালারি আপনি কিন্তু এখান থেকে নিতে পারতেছেন। তো চলেন, আমাদের Forsage আমাদেরকে দুইটা পিডিএফ প্রোভাইড করেছে। তো চলেন প্রথম পিডিএফ আমাদেরকে কী বোঝাতে চেয়েছে, ঠিক আছে। তো আমরা প্রথম পিডিএফে আসবো অ্যান্ড প্রথম পিডিএফে আমাদের থাকতেছে তিনটা পেজ, ঠিক আছে। দেখেন তিনটা পেজ কী কী, এটা প্রথম পেজ, দ্বিতীয় পেজ, তৃতীয় পেজ। তিনটা পেজের ভিতরে আমাদেরকে টোটাল ক্লিয়ার করে দিচ্ছে Forsage আমাদেরকে X2 program থেকে কীভাবে ইনকামটা প্রোভাইড করতেছে। তো প্রথম পেজে আমাদেরকে কি বোঝাচ্ছে, প্রথম পেজে একটু ওয়েট করবেন, আমাকে সময় দিয়ে সাহায্য করবেন। আচ্ছা, তো প্রথম পেজে আমাদেরকে বলতেছে forsage.io into কি আপনার USDT। তো এইখানে আমাদের সাথে আমরা যখন ফরসেজে কাজ করি, এখানে দুইটা টোকেনে কাজ করি, BNB smart chain and BSD smart chain, ঠিক আছে। BSD and BNB এই দুইটা টোকেন নিয়ে কাজ করি না, ঠিক এইটার সাথে আমাদের সাথে আরেকটা টোকেন অ্যাড হচ্ছে, সেটা হচ্ছে USDT। আশা করি আমরা বুঝতে পারছি। যেমন এক BNB সমান $680, এক USD সমান $1, ঠিক তেমনই এক USDT সমান $1, ঠিক আছে। তো আমাদের সাথে যুক্ত হচ্ছে Forsage X2 প্রোগ্রামের সাথে USDT dollar. আচ্ছা, দ্বিতীয়ত এখানে কি বলতেছে দেখেন, X2 প্রোগ্রামে আশা করি আমরা এতটুকু দেখাচ্ছি অ্যান্ড দুইটা কি স্লটের বিষয়টা বোঝাচ্ছে, 1 2, ঠিক আছে। এটার জন্য আমাদের প্রোগ্রামের নাম ইউজ করা হয়েছে কি X2 program, দুইটা স্লট। যেমন ট্রিপল এক্সের তিনটা স্লট থাকে, ঠিক তেমন X2 প্রোগ্রামে দুইটা স্লট পাবো। আচ্ছা, প্রথম program প্রথম পেজের ভিতরে আমরা এতটুকু বুঝতে পারলাম। তো তারপর নিচের পরবর্তী program আমাদের পেজে আসবো, এখানে forsage.io BUSD। আচ্ছা, তো এখানে কি বলতেছে যদি আমরা একটু লক্ষ্য করি, how passive reward is distributed, ঠিক আছে, ডিস্ট্রিবিউটেড। তো আমরা এখানে ডিস্ট্রিবিউটেড বলতে কি আমরা এখানে কীভাবে স্যালারি প্রোভাইড পাবো, বা রিওয়ার্ড বলতে এখানে স্যালারির বিষয়টা উল্লেখ করা হয়েছে, মানে কীভাবে আমরা স্যালারিটা পাবো Forsage program X2 থেকে, ঠিক আছে। তো লক্ষ্য করবেন আমাদের এখানে তিনটা গ্রুপ ভিত্তিক আমাদেরকে স্যালারি প্রোভাইড করতেছে। কয়টা গ্রুপ ভিত্তিক? তিনটা গ্রুপে, ঠিক আছে। তো প্রথম গ্রুপে যদি আমরা চলে আসি, প্রথম গ্রুপে মানে প্রথম যে স্যালারি প্রোভাইড করবে প্রথম গ্রুপে কীভাবে লক্ষ্য করবেন, প্রথম গ্রুপ আপনারা সবাই তিনটা গ্রুপে আপনারা অ্যাড হইতে পারবেন বা তিনটা গ্রুপেই আপনারা কি যুক্ত হয়ে প্রোভাইড ইনকামগুলো নিতে পারবেন। তো প্রথম গ্রুপ সেখানে হচ্ছে আমাদের একটা লিমিট করে দিচ্ছে কি টপ 300 লিডার, ঠিক আছে। আপনি 300 লিডারের ভিতরে এখান থেকে আমরা কিন্তু ইনকামটা পাচ্ছি। আপনিও লিডারে যাইতে পারবেন, আপনি নর্মাল মেম্বার হন বা আপনি অ্যাডমিন পার্সন হন, সবাই অ্যাডমিন নর্মাল মেম্বার সবাই লিডার পর্যায়ে যাইতে পারবে, ঠিক আছে, ফরসেজের ভিতরে। যেমন দেখেন আমাদের টপ 10 লিস্ট করা হয় না, কার সবথেকে বেশি ইনকাম, ঠিক তেমন এখানে আপনার 300 জন লিডার এখান থেকে বের করা হবে, যাদের কিছু রুলস থাকবে, এখানে রুলসগুলো বলে দিছে এইখান থেকে। তো চলেন রুলসগুলো কী কী।
তো সর্বপ্রথম এইখান থেকে আমাদের রুলস কী কী বলতেছে দেখেন, টোটাল ইনকাম অ্যান্ড হচ্ছে 2 নম্বর রুলসে বলতেছে নাম্বার অফ ইনভাইটেড পার্টনার্স। আচ্ছা, অ্যান্ড এইখান থেকে আমরা পাবো কত পার্সেন্ট ডলার, এখানে 25% কিন্তু এখান থেকে ডিস্ট্রিবিউটের ভিতরে 25% কিন্তু আমরা এখান থেকে স্যালারিটা পাচ্ছি। আচ্ছা, তো প্রথম যে বিষয়টা বললো টোটাল আর্নিং, তো কত দিনে দেখা, এখানে যেহেতু আমরা দুইবার ইনকাম পাবো প্রত্যেক মাসে, তার মানে 15 দিন 15 দিন পর পর দেখেন ফর the last 15 days. আচ্ছা, তো 15 দিনের আমাদের হচ্ছে এখানে টার্গেটটা দেওয়া আছে, 15 দিনের টার্গেটের ভিতরে আমাদের টোটাল আর্নিং থাকা লাগবে হিউজ পরিমাণে, ঠিক আছে। অ্যান্ড দ্বিতীয়ত থাকা লাগবে আপনার টোটাল কি মেম্বার অফ ইনভাইটেড পার্টনার। আচ্ছা, তো এইখানে আমাদের হচ্ছে 15 দিনের ভিতরে যদি আপনার টোটাল ইনকাম বেশি হয়, ঠিক আছে, অথবা আপনার যদি এখানে 2 নম্বর রুলসে দেওয়া আছে আপনার বিজনেস পার্টনার যদি 15 দিনের ভিতর ভালো পরিমাণ বিজনেস পার্টনার করতে পারেন, ওইখান থেকে আপনি পাবেন 25% ডলার। যদি আমাদের ফরসেজের এই যে এখান থেকে যদি ডিস্ট্রিবিউটেড হয় $1000, ঠিক আছে, সাপোজ $1000 ডিস্ট্রিবিউটেড হলো, ঠিক আছে, আমরা যদি ক্যালকুলেটার আসবো, $1000 ডিস্ট্রিবিউটেড হলো, ঠিক আছে, এখান থেকে আমরা পাবো $25, 25%। আচ্ছা, গুণ 25%, তো এখানে পাচ্ছি দেখেন $250। এখন এটাই যদি আমরা পাই, ঠিক আছে, 225% পাবো, $1000 যদি ডিস্ট্রিবিউটেড হয়, 25% যদি পাই তাহলে $250 গুণ 133 টাকা, 33,000 টাকা কিন্তু প্রত্যেক মাসে দুইবার পাবো, একবার আরও একবার পাবো, ঠিক আছে। তো আপনি যদি টার্গেটটা ফিল আপ করতে পারেন, যে আপনার টোটাল ইনকাম যদি বেশি করতে পারেন অথবা আপনার বিজনেস পার্টনার যদি বেশি করতে পারেন, এই দুইটা মিলে, তাহলে আপনি কিন্তু প্রত্যেক মাসে দুইবার এই যে এই প্রফিটটা পাবেন। আচ্ছা, এটা যদি আমরা অর্ধেক করি, এটা যদি কারোর বিশ্বাস না হয় তাহলে আমরা দুইতে ভাগ করে দেবো, অর্ধেক করে দিলাম, এটা তো বিশ্বাস হবে 15 দিনে। আর এটা তো আমরা আশা করি বিষয়টা বুঝতে পারছি, 25% কিন্তু আরও অর্ধেক দুই দিয়ে ভাগ করে দিলাম, তো 16,000 টাকা কিন্তু এখান থেকে কিন্তু আমাদের গেইন করা সম্ভব যদি $1000 ডিস্ট্রিবিউটেড হয়, ঠিক আছে। তাহলে কিন্তু আমরা এখানে 16,000 টাকা কিন্তু পাচ্ছি, মানে $250 কিন্তু অর্ধেক করে দিচ্ছি এখান থেকে, ঠিক আছে। আচ্ছা, তো দ্বিতীয়ত আমাদের দ্বিতীয় গ্রুপে কি বলতেছে, প্রথম গ্রুপ আশা করি বুঝতে পারলাম কি টোটাল আর্নিং অ্যান্ড হচ্ছে আপনার ইনভাইটেড বিজনেস পার্টনার, আপনার হচ্ছে টোটাল বিজনেস পার্টনার 15 দিনে কত হলো অ্যান্ড 15 দিনে টোটাল ইনকাম সবথেকে যাদের বেশি হবে তাদেরকে 25% আমাদের কিন্তু টপ 300 লিডারের ভিতর প্রথম গ্রুপ থেকে দিবে। দেন ওল্ড মেম্বার, নিউ মেম্বার, ঠিক আছে, সবাই কিন্তু এখানে যেতে পারবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আমরা পরবর্তীতে এখানে দেখবো, আমরা পরবর্তী আমাদের গ্রুপে কি বলতেছে, আনকন্ডিশনাল রিওয়ার্ড, যেখানে আমাদের কোনো কন্ডিশন থাকবে না। কন্ডিশনাল বলতে কি কোনো আপনার নিয়মকানুন বলেন, আপনার যে কন্ডিশন বলতে বলে দিল যে এতজন ছাড়া এটা হবে না বা এটা ছাড়া এটা দেওয়া যাবে না, এরকম কন্ডিশন দিয়ে দিল। বাট এখানে আমাদের কোন কন্ডিশন ছাড়া ইনকাম পাবো, তো কি বলতেছে দেখেন আপনার, আচ্ছা আমি একটু পড়ে দেখি।
Who have 7 level. আচ্ছা, তো এইখানে আমাদের যে বিষয়টা বলতেছে সেকেন্ড গ্রুপে আমাদের কত পার্সেন্ট ডলার দিবে, 50% ডলার, ঠিক আছে। তো মানে 50%, মানে 50% কিন্তু দিবে প্রত্যেক, আপনার মনে করেন $100 যদি ডিস্ট্রিবিউটেড হয় এখানে আপনি $50 পাবেন, বিষয়টা এমন, ঠিক আছে। তো এইখানে বলতেছে, আমি ভালো করে বুঝিয়ে দিই, আপনার কি 7 লেভেল পর্যন্ত আপডেট করতে হবে। ভালো করে বুঝেন, আপনি 7 লেভেল পর্যন্ত আপডেট করতে পারলে পুরো Forsage কমিউনিটি থেকে কিন্তু বেসিক রিওয়ার্ডটা পাচ্ছেন, অ্যান্ড কি your level, আপনার লেভেল অনুযায়ী বেসিক রিওয়ার্ডটা পাচ্ছেন। আপনার নিচে আপডেটে তাদের সব কিছু মিলে কিন্তু আপনি কোনো কাজ ছাড়াই 7 লেভেল পর্যন্ত যদি আপডেট করে নিতে পারেন, আপনি কিন্তু কোনো কাজ ছাড়াই কিন্তু এখান থেকে কিন্তু ইনকামটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আপনার টিম আপনার ইনকাম দেখে সব কিছু দেখে কিন্তু আপনাকে 50% কিন্তু দিবে। যদি আপনার সাপোজ আপনার যদি আপনার $500 যদি হয় ডিস্ট্রিবিউটেড হয়, আমরা যদি আবার ধরি $500 ডিস্ট্রিবিউটেড হলে গুণ করবো 50%-এ, ঠিক আছে। তাহলে কত দেখেন $250। ঠিক সেমভাবে এটাও যদি আমরা করি, খেয়াল করবেন গুণ করবো কত 133, দেখেন 33,000 টাকা প্লাস, ঠিক আছে। যদি এটাও যদি 2 দিয়ে ভাগ করে দিই 16,000 টাকা, 16,600 টাকা প্লাস, ঠিক আছে। তো এইটাও দেখতে পারলাম, এইখান থেকে কিন্তু আপনি হিউজ পরিমাণে একটা ইনকাম করে নিতে পারতেছেন লেভেল 2 গ্রুপ থেকে, লেভেল 2 না মানে 2 নাম্বার গ্রুপে, ঠিক আছে। এখন 3 নাম্বার গ্রুপে কি বলতেছে দেখেন, active user with 1 to 6 level. আচ্ছা, তো এইখানে বলতেছে আপনার অ্যাক্টিভ ইউজার, আপনার নিচের একটা অ্যাক্টিভ বা 2 3টা যে কোনো হোক না কেন, যে কয়েকটা হোক না কেন, অ্যাক্টিভ ইউজার লাগবে 1 থেকে 6 লেভেল পর্যন্ত যারা দিবে, আপনি ওইখান থেকে 25% কিন্তু কি ডিস্ট্রিবিউটেড হয়ে কিন্তু রিওয়ার্ডটা পাচ্ছেন। তো এইখানে আপনার একটা ওয়ান বিজনেস পার্টনার হইলেও হবে, সমস্যা নাই। তারপর হচ্ছে আপনার এখানে আর্নিং 15 দিনের ভিতরে আপনার টিমে যত বেশি ইনকাম হবে সেইখান থেকেও কিন্তু আপনি কিছু পার্সেন্টেজ পাচ্ছেন। সব কিছু মিলে আপনি এখান থেকে 25% কিন্তু ইনকামটা পাবেন স্যালারি ইতে। যদি এখানে আপনার সাপোজ যদি আপনার এখানে যদি $500 ডিস্ট্রিবিউটেড হয়, ঠিক আছে, খেয়াল করবেন $500 যদি ডিস্ট্রিবিউটেড হয়, ভাগ গুণ করবো 25%-এ, ওকে, 25%, তাহলে $125 গুণ করবো কত 133, তাহলে এখানে দেখেন 16,600 টাকা প্লাস, ঠিক আছে। আমরা যদি এটার সাথে আমরা কিন্তু আপনি যদি 3টা গ্রুপে যদি টিকতে পারেন, গুণ দেবো 3, আপনার দেখেন প্রত্যেক 15 দিনে ইনকাম হবে কত 49,000 টাকা প্লাস। যদি আমি যেভাবে ডিস্ট্রিবিউটের কথা বলছি $500 $1000 যে ডিস্ট্রিবিউটের কথা বলছি ওই টাইপ ওই অত যদি ওইরকম ডিস্ট্রিবিউটেড হয়, আমরা পার মান্থলি কিন্তু ভালো পরিমাণে একটা ইনকামটা পেয়ে যাবো, ঠিক আছে। পার মান্থ এটা কিন্তু 15 দিনের ইনকাম দেখালাম যে 49,000 টাকা 15 দিনের ইনকাম, ঠিক আছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এটা কিন্তু আমাদের স্যালারি সিস্টেমটা দেখালাম। আমাদের হচ্ছে দ্বিতীয় পেজে আমাদের দেখালো Selary system, মানে কিভাবে আপনি স্যালারিটা বা কীভাবে আপনি রিওয়ার্ডটা গ্রহণ করতে পারবেন, ঠিক আছে। এখন আমরা দেখব 3 নাম্বার পেজে কি বলতেছে। 3 নাম্বার পেজে আমাদেরকে X2 প্রোগ্রামে কি কি বিষয় দেখাচ্ছে দেখেন। আমাদের X2-তে লেভেল কয়টা থাকবে, 15টা লেভেল থাকবে, লাইন থাকবে একটা, স্লট থাকবে 2টা। লাইন বলতে যে একটা লাইন, ঠিক আছে, স্লট বলতে যে একটা দুইটা স্লট, ঠিক আছে। লেভেল থাকবে, এই যে লেভেল থাকবে 15টা লেভেল, ঠিক আছে। আচ্ছা, তো স্লটের ভিতরে আবার দেখাচ্ছে একটা আপনি পাবেন, একটা রিসাইকেল হবে, মানে যত স্লট কম থাকবে তত ইনকাম বেশি হবে।
ঠিক আছে? আশা করি আমরা এখানে বুঝতে পারছি। আপনি কিন্তু খুব দ্রুত কিন্তু ইনকামটা করে নিতে পারতেছেন। একটা জিনিস কি, আপনি program X2 program থেকে তো ইনকাম পাবেনই, প্রথম program মানে প্রথম স্লট থেকে ইনকাম পাবেন, দ্বিতীয় স্লটটা আপনার আপলাইন পাবে রিসাইকেল হয়ে, তো এইটা তো পাবেনই। এইটা পাওয়া সত্ত্বেও কারেও আপনি কিন্তু ইনকামটা পাচ্ছেন ফ্রিতে, স্যালারিটা পাচ্ছেন ফ্রিতে। এইটা প্রোগ্রামের ইনকাম আলাদা, স্যালারি ইনকামটা আলাদা। আশা করি আমরা বিষয়টা বুঝাইতে পারছি, ঠিক আছে? এই যেখানে ভালো করে বোঝাই দিচ্ছে, প্রথম program থেকে আপনি পাবেন অ্যান্ড দ্বিতীয় স্লট থেকে আপনার হচ্ছে আপলাইন পাবে, ঠিক আছে? তো এখানে এতটুকু বুঝতে পারলাম। তো পরবর্তী আমাদের যে আরেকটা পিডিএফ প্রোভাইড করতে আমাদের Forsage, সেই প্রোভাইডটা আমরা যে পিডিএফটা পেয়েছি পরবর্তীতে সেটা দেখব। এখানে কি কি উল্লেখ করতেছে যদি আমি একটু ভালো করে আপনাদেরকে দেখাই। প্রথমে যেটা বলতেছে এটা হচ্ছে লেভেল, কটা লেভেল? 15টা লেভেল। আপনার হচ্ছে প্রফিট কত করতে পারবেন কোন লেভেলে অ্যান্ড কত পার্সেন্ট হচ্ছে আপনি রিওয়ার্ড বলতে পারেন, এখান থেকে স্যালারি সিস্টেমটা নিতে পারতেছেন অ্যান্ড হচ্ছে এখানে কত ডলার দিয়ে আপডেট নিতে হবে বা কত ডলার লাগবে আপডেট করতে। আমি একটা হচ্ছে প্রথম লেভেল নিয়ে যদি আপনাকে দেখাই, প্রথম লেভেল, এই যে প্রথম লাইনটা প্রথম লেভেল। আচ্ছা, তো আমরা এদিক থেকে চলে আসি। প্রথম লেভেল আপনার আপডেট করতে লাগবে $10, বুঝেন $10 আপনার আপডেট করতে লাগবে। আচ্ছা, আপনার নিচে সাপোজ একজন আপডেট করবে, ঠিক আছে, সাপোজ আপনার নিচে একজন আপডেট করবে, তার থেকে আপনি ইনকাম পাবেন কত? $7.50, $7.50 কিন্তু আপনি ইনকাম পাচ্ছেন। ওইখান থেকে আপনার ফাউন্ড, এই যে দেখেন এখানে কিন্তু লেখা আছে প্যাসিভ ফাউন্ড, ওকে, মানে আপনার ফান্ডে যোগ হবে কত? $2.50। আচ্ছা, আমরা এখানে দেখবো $7.50 অ্যান্ড $2.50 কত আসে? $7, $7.50 প্লাস 2.50, ওকে। তো এইখানে দেখেন আমরা টোটালি $10 যে আপনার নিচে আপডেট করবে সেই $10 কিন্তু আপনিই পাইতেছেন, কোনো এদিকে ওইদিকে নচ্চর হইতেছেন বা নচ্চর বলতে কি কোনো হচ্ছে নেটওয়ার্ক ফি লাগতেছে না, ঠিক আছে? আপনি এখানে টোটাল সম্পূর্ণই আপনি পাচ্ছেন। তার মানে আমি বিষয়টা ক্লিয়ার করে বোঝাই দিই। সাপোজ আপনার নিচে 10 জনকে ওয়ান লেভেল আপডেট করলেন, ঠিক আছে, 10 জনকে আপডেট করলে 5 জনের ইনকাম আপনি পাবেন, 5 জনের ইনকাম আপনার আপলাইন পাবে, বিষয়টা এমন মেবি। তাছাড়া দেখেন আপনার এখান থেকে 10 জনের যে আপডেটের যে রিওয়ার্ড আপনার ফান্ডে যোগ হবে, যদি আমরা এখান থেকে এইভাবে দেখি, সাপোজ 10 জনকে আপডেট করতে পারলেন 15 দিনের ভিতরে, ঠিক আছে, গুণ করবো কত? 2.50, তার মানে আপনার ইনকাম হবে 15 দিনে $25 ফ্রিতে। তো এখান থেকে আপনি গুণ 133, আপনি দেখেন 3000 টাকা একদম ফ্রিতে ইনকাম করে নিতে পারতেছেন কোনো কাজ ছাড়াই, ঠিক আছে, শুধু আপডেটিংয়ের মাধ্যমে ইনকামটা একদম ফ্রিতে, স্যালারি আবার এইখান থেকে পাইতেছেন। আপনি সাপোজ আপনার নিচে যদি 15 দিনে, ঠিক আছে, যদি 20 জনকে বা 30 জনকে যদি আপডেট করতে পারেন, গুণ দেবো কত? 2.50। এটা কিন্তু ওয়ান লেভেলের কথা বলতেছি, 2 লেভেল, 3 লেভেল, 4 লেভেল, এগুলোতে ইনকাম তো আসেই, ঠিক আছে। তো 30 জনকে যদি আপডেট দিতে পারেন ওয়ান লেভেল, তাহলে আপনি ইনকাম পাবেন 15 দিনে $75 গুণ 133। দেখেন আপনি যদি 15 দিনে 9,000 10,000 টাকা ইনকাম পান, তাহলে আর কি লাগে? সরকারি চাকরি দেখেন খাওয়া আছে, আপনি সরকারি চাকরিতে মাস শেষে পাবেন 10,000 12,000 টাকা, এইখানে আপনি প্রত্যেক মাসে দুইবার ইনকাম পাবেন, তাও কি হিউজ পরিমাণে একটা ইনকাম পাবেন, ঠিক আছে। আপনি যদি আরও ভালো পরিমাণ কাজ করতে পারেন, যদি 5 লেভেলে যাইতে পারেন, আমি যদি 5 লেভেল নিয়ে যদি আপনাকে ধারণা দিই, আচ্ছা 5 লেভেল দিতে আপনার লাগবে $50 আপনার নিচে। আচ্ছা, তো এইখান থেকে আপনি 5 লেভেল যদি আপনি 5 জনকে আপডেট করতে পারেন তাহলে হচ্ছে $12.50। আচ্ছা, ইনকাম তো এখানে ডিরেক্টলি পাইতেছেনই। আচ্ছা, আপনার 50 জনকে আপডেট করবেন, 5 লেভেল আপডেট করলে পাচ্ছেন আপনি $12.50, 12.50। দেখেন 50 জনকে যদি 15 দিনে আপডেট করতে পারেন, ঠিক আছে, আপনি পাবেন $625। এটা যদি আমি গুণ করি, গুণ 133, দেখেন আপনার 15 দিনের ইনকাম 83,000 টাকা। ভাই টার্গেট নিয়ে কাজ করেন, কাজ কাম বাড়াই দেন, মার্কেটিং বাড়াই দেন, ঠিক আছে। বা ইনকাম দরকার, আপনার সরকারি চাকরি করলেও ঠিক কাজ করা লাগবে 8-9 ঘন্টা, এই কাজ করলেও ঠিক কাজ করা লাগবে। কিন্তু সরকারি চাকরিতে কাজ করে ভাই প্রত্যেক মাসে 80,000 টাকা ইনকাম করে আমাকে দেখান তো, প্রথম মাসে জয়েন করে 80,000 টাকা ইনকাম করে দেখেন, কেউ কি দেখাইতে পারবেন? আমি নিজে বলতেছি, আপনি এখনই যুক্ত হন, এখন থেকে কাজ শুরু করেন, আপনি পরবর্তী মাস থেকে ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন, আমি নিজে বলতেছি, ঠিক আছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। Forsage যে Big Update আসতেছে, আশা করি সম্পূর্ণ বিষয়টা আমরা ক্লিয়ার হতে পারলাম, কী কীভাবে ইনকাম দিচ্ছে, আপনার আপডেট দিতে কত ডলার লাগবে, ঠিক আছে। এইগুলো দেখেন, সবাই চাইলে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন এইটার। আচ্ছা, স্ক্রিনশট নিতে পারেন, 1 2 3 স্ক্রিনশট, ওকে ডান। কয়টা লেভেল আছে, কয়টা program আছে এখানে, সরি কয়টা লেভেল আছে, কোন লেভেলে কত ডলার পাচ্ছেন, কোন লেভেলে আপডেট দিতে কত ডলার লাগতেছে, আশা করি বুঝতে পারলাম। অ্যান্ড প্রথমে যে পেজটা আছে এইটারে সবাই স্ক্রিনশটটা দিয়ে দেন, ঠিক আছে। আমি হচ্ছে পিডিএফ ফাইলটা তাও দিয়ে দেবো, তাই এখানে যারা যারা আছেন সবাই একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, 1 2 3 স্ক্রিনশট, ওকে। তো আশা করি Forsage যে Notun update আসতেছে এটা সম্পর্কে আমরা বিষয়টা কি আরও কি ক্লিয়ারভাবে বুঝতে পারলাম। তো এখানে যারা আছেন ভাই নিজের লাভের জন্য সবাই কি কাজ সব কিছু বাড়াই দেন, ঠিক আছে। দেখবেন যে হিউজ পরিমাণে একটা ইনকাম করে নিতে পারবেন প্রত্যেক মাসে, ঠিক আছে। Forsage আমাদেরকে এত বড় একটা আপডেট আনবে আমরা একদম কল্পনা করতে পারি না। সবাই কিন্তু কাম ব্যাক করতেছে, বড় বড় লিডার পার্সন যারা আগে অনেক কাজ করছে তারা কিন্তু কাম ব্যাক করতেছে শুধুমাত্র এইটার কারণে। তো এখানে যারা যারা আছে দেখেন আজকে আমরা টিকে আছি বিধায় কিন্তু ভালো পরিমাণে ইনকাম করতে পারবো, যারা চলে গেছে তারা তো এটা ওইরকম পারবে না, ঠিক আছে। তো বলি না, সময় ভাই সময় দিয়ে কাজ করতে হবে, 1-2 দিনের জন্য এসে লাভ নাই, লাইফ টাইমের জন্য এখানে এসে কাজ করতে হবে। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।